হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে OWLMAN Gamer-এ স্বাগতম। চলুন আজকে দেখে আসি এটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। প্রথমে চার ডায়মন্ডের একটা বাদুরা স্পিন মারি, বাদে নাই। আবার নয় ডায়মন্ডের একটা স্পিন মারবো, দেখা যাক এবার বাদে কিনা। ইস, ব্যাড লাক। আবার উনচল্লিশ ডায়মন্ডের একটা স্পিন মারবো, এবারও বাদে নাই। আবার স্পিন মারবো, দেখা যাক ইনশাল্লাহ এবার বেঁধে যাবে নাকি আমি ফইর হয়ে যাবো। দূর, আবার বাঁধলো না। আমরা আবার একটা নাইনটি নাইনের স্পিন মারি, বাঁধলো না। আবার একশো উনপঞ্চাশের মারি, এবারও বাঁধলো না। এবার একশো নিরানব্বই মারি, এবারও বাঁধলো না। চারশো নিরানব্বই ডায়মন্ড, অবশেষে সব ডায়মন্ড শেষে বাঁধলো। একটু কমেন্ট করে জানান কার কত ডায়মন্ডে পেয়েছেন এটা, আর আমার কত ডায়মন্ড লাগছে সবাই একটু কমেন্টে জানান। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমরা তাদের কমেন্ট শো করব।